দুইতলা ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করা তিন রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। দর্শক, বাড়িটার ছাদ 1254 স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে থাকছে তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। সামনের দিকে রয়েছে দুইটা বেডরুম। দুইটা বেডরুমের সাথে রয়েছে আধুনিক চাইনিজ বেলকনি। বাড়িটার ফ্লোর প্ল্যানটিও দেখতে পাবেন ভিডিওর শেষ পর্যন্ত দেখতে। দর্শক, ফাউন্ডেশন থেকে বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ, ফ্লোর প্ল্যান অনুযায়ী বাড়িটা কমপ্লিট করতে পারবেন কত টাকার মধ্যে, বিস্তারিত বিষয়টি জানানোর চেষ্টা করব। বাড়িটার মেন গেটের সামনে রয়েছে আধুনিক একটি পোস্ট। দর্শক, 12টি কলম দিয়ে নির্মাণ করা আজকের এই বাড়িটা। চাইনিজ বেলকনির ডিজাইনগুলো ফলো করতে পারেন। দর্শক, এই বাড়িটার প্লাস্টার কাজ করা হবে। বাড়িটা কমপ্লিট করা আগে অবশ্যই জানলা দরজা সমস্তটা কমপ্লিট করে সুন্দরভাবে দেয়ালটা ভিজানোর পরে আপনারা প্লাস্টার কাজ শুরু করবেন। তো সামনের দিকের ডিজাইনগুলো দেখে নিন। বাড়িটার ভিতরে প্রবেশ করব, কোথায় কিভাবে বাড়িটার ফ্লোর প্ল্যান সাজানো হয়েছে সে বিষয়টি আপনাদেরকে ক্লিয়ারভাবে জানানোর চেষ্টা করব। মেন গেটের সাইজ রাখা হয়েছে 8 ফিট। দর্শক, মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশের আগেই সামনের দিকে দেখতে পাবেন সিঁড়ি। সিঁড়িটা উঠানো হয়েছে 3.5 ফিট। দর্শক, বাড়িটার টোটাল ছাদ দিয়ে যতটা কাজ করা হয়েছে তার জন্য প্রায় 16 লক্ষ টাকা খরচ হয়েছে। জানলা, দরজা এবং মেন গেট যেখানে যেগুলো করা হয়েছে টোটাল বাজেট মাটি ভরাট সহ এই পর্যন্ত বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে প্রায় 4 টন। দর্শক, এটা হলো টোটাল বাড়িটার ড্রয়িং কাম ডাইনিং। এখন ডাইনিংয়ের সাইড দিয়ে ভিতরে ঢুকে প্রথম যে রুমটা আছে এই রুমের সাইজটা 14 ফিট বাই 12 ফিট। দর্শক, টোটাল সিম্পল সাধারণ ডিজাইন করে নির্মাণ করা আজকের এই বাড়িটা। ছাদের নিচেই বিম দেওয়া হয়েছে 10 ইঞ্চি এবং ছাদটি ঢালাই দেওয়া হয়েছে 5 ইঞ্চি। মেন গেটের দরজার যে সাইজ 3.5 ফিট। দর্শক, জানলা সাইজগুলো রাখা হয়েছে 5 ফিট বাই 5 ফিট। এই সাইডে একটি দরজা রাখা হয়েছে, আপনারা চাইলে এখানে আরেকটি টয়লেট ব্যবহার করতে পারেন। এটা হলো কিচেন। কিচেনের সাইজটা ফ্লোর প্ল্যান দেখলেও বুঝতে পারবেন। তার সাইডে রয়েছে আরও একটি টয়লেট। দর্শক, মূলত দুইটা টয়লেট করতে পারবেন। এই টয়লেটের সাইজ 5 ফিট বাই 7 ফিট। টয়লেট থেকে বেরোলেই খোলামেলা ড্রয়িং কাম ডাইনিং দেখতে পারবেন। এটা হলো টোটাল বাড়িটার ডাইনিং। দর্শক, আমাদের থাকার জন্য এই ডাইনিংয়েই জায়গা। আমরা এই টোটাল বিল্ডিংটা প্লাস্টার করব। এখন এই সাইডটাই পাবেন দুইটা বেডরুম। দর্শক, সুন্দরভাবে প্ল্যানটি দেখবেন। এখন প্ল্যান বুঝতেও অসুবিধা হলে ভিডিওর শেষ পর্যন্ত দেখলে প্ল্যানটিও দেখতে পাবেন। প্রায় 2 লক্ষ টাকা মিস্ত্রি খরচ হয়েছে বাড়িটার টোটাল কাজের জন্য। যশোর জেলাতে মিস্ত্রি লেবারের মূল্য মোট 1200 টাকা।
বাড়িটার ছাদ ঢালাইয়ের পরপরই প্লাস্টারের আগে ফ্লোরটি ঢালাই করবেন। রুমের সাইজগুলো আপনারা অবশ্যই জেনে নিতে পারবেন প্ল্যান দেখলে। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান, 1254 স্কোয়ার ফিট ছাদ। দর্শক, টোটাল ফ্লোর প্ল্যান অনুযায়ী বাড়িটা কমপ্লিট করতে পারবেন প্রায় 26 লক্ষ টাকার মধ্যে।